পাকিস্তান ও ভারতের মধ্যকার সাম্প্রতিক যুদ্ধবিরতি নিয়ে ভারতের দ্বিপাক্ষিক সমাধানের দাবি সরাসরি নাকচ করে দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন পররাষ্ট্র দপ্তর বলেছে, এই শান্তি চুক্তিতে মধ্যস্থতাকারী ছিল ট্রাম্প প্রশাসন। তারা দাবি করেছে, মার্কো রুবিও ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সরাসরি এই প্রক্রিয়ায় জড়িত ছিলেন। পাকিস্তান ও ভারতের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতিকে ঘিরে কূটনৈতিক উত্তাপ বাড়ছে। ভারতের দাবি, এই সমঝোতা হয়েছে দুই দেশের আলোচনার মাধ্যমে, কোনো বিদেশি মধ্যস্থতায় ছাড়াই। তবে সেই দাবিকে সরাসরি প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটনে নিয়মিত এক সংবাদ সম্মেলনে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, পাকিস্তান ও ভারতের মধ্যে যুদ্ধ আমরা থামিয়েছি। তার এই বক্তব্য ভারতের দ্বিপাক্ষিক সমাধানের দাবির সঙ্গে সাংঘর্ষিক। ব্রুস আরও জানান, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স সরাসরি এই শান্তি প্রক্রিয়ায় যুক্ত ছিলেন। তার ভাষায়, প্রেসিডেন্ট ট্রাম্প বিশ্ব শান্তির জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন এবং তার কার্যক্রম স্পষ্ট করেছেন। এই বক্তব্য আসে এমন সময় যখন ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি সংসদের এক কমিটিকে জানিয়েছেন, যুদ্ধবিরতির সিদ্ধান্ত ভারত ও পাকিস্তান যৌথভাবে নিয়েছে এবং এতে বিদেশি কোনো ভূমিকাই ছিল না। তবে ব্রুস স্পষ্ট ভাষায় জানান, সবার মতামতের অধিকার আছে, কিন্তু ভারতের এই অবস্থান সঠিক নয়। তিনি আরও বলেন, ট্রাম্প প্রশাসন শুধু দক্ষিণ এশিয়াতেই নয়, গাজা, আর্মেনিয়া, আজারবাইজান সহ বিশ্বজুড়ে সংঘাত নিরসনে কার্যকর ভূমিকা রেখে চলেছেন। বর্তমানে ট্রাম্প প্রশাসনের এই অবস্থান ভারত যুক্তরাষ্ট্র কূটনৈতিক সম্পর্কে নতুন চাপ তৈরি করতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা।